আজকে আমরা একটা দারুণ বাড়ি দেখে নেব হ্যাচারিতে। হ্যাচারি যেখানে দাস গ্রুপ প্লটিং করছে তার থেকে জাস্ট একটুখানি এগিয়ে এসেই এই বাড়িটা। 12 ফুট রাস্তার উপরে দেখতে পাচ্ছেন বিরাট বড় বাড়ি, সাদা রঙের, গ্যারেজ আছে এবং রাস্তা থেকে অনেকটা হাইট করা আছে। এটা বাড়ির ভেতরে সিঁড়ির নিচেও দেখুন কতটা জায়গা, কতটা স্পেসিয়াস। এবার শুধু দেখতে থাকুন। এই ডাইনিং ড্রয়িং রুম হিসাবে আপনি এই রুমটাকে ইউজ করতে পারেন। তার পাশে এটা দেখুন গ্যারেজ, গ্যারেজ না বেডরুম বোঝা যায়, এত বড় গ্যারেজ, এত ওয়েল ডেকোরেটেড মার্বেল দিয়ে ফ্লোরিং করা গ্যারেজ খুব কম দেখা যায়। পিছনেও আরেকটা দরজা আছে পিছন দিকে বেরোনোর জন্য, একটা দরজাটা পিছন দিকে যাওয়ার। এর পাশে এখানে পেয়ে যাচ্ছেন একটা টয়লেট এবং একটা রুম। রুমটাও দেখুন কতটা স্পেসিয়াস, কতটা আলো বাতাস। আর যেহেতু সাদা রং করা আছে, আলোটা খুব সুন্দর খেলছে। বাথরুমের ভেতরটাও দেখে নিন, ওয়েল ডেকোরেটেড, ওয়েল মেনটেন্ড। এরপর আমরা চলে যাব দোতলায়। সিঁড়িটা দেখুন কতটা চওড়া। আপনি কোনো বড় আলমারি হোক কিংবা ঈশ্বর না করুক যদি কখনো স্ট্রেচার ঢোকাতে হয় বাড়িতে, কোনো অসুবিধা হবে না, যথেষ্ট চওড়া জায়গা আছে। এই ডাইনিং ড্রয়িং এবং ওপেন কিচেনটা দেখুন কত বড়। এর পাশে পেয়ে যাচ্ছেন একটা বেডরুম, সেটাও যথেষ্ট স্পেসিয়াস। মানুষ আছে তাই আর ঢুকলাম না বেডরুমের ভেতরে। এর পাশে পেয়ে যাচ্ছেন আরেকটা বেডরুম, এটাতেও যথেষ্ট আলো বাতাস আছে। এর পাশে ওপেন কিচেন সেট আপটা, একটা 6 সিটার ডাইনিং টেবিল রেখেও কতটা স্পেস আছে আপনি দেখতেই পেলেন। আর একটা বাথরুমও আছে। এরপর আমরা চলে যাচ্ছি তিনতলায়, অর্থাৎ ছাদে। ছাদেও একটা রুম আছে, যেটা হচ্ছে ঠাকুরঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আপনি চাইলে সেটাকেও বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। মানে ঠাকুরঘর হোক কিংবা গ্যারেজ হোক, সবকটা রুম বিরাট বড় বড়। এই হচ্ছে আমাদের ছাদ। পিছন দিকে দেখতে পাচ্ছেন পূর্বাশা সিটি, যে জায়গাটা আপনার আলিশা বাস স্ট্যান্ডের উল্টো দিকে যে দিবাকর রয়্যাল হাইটস, তার পিছন দিক দিয়ে ঢুকছে। আর এটা হচ্ছে ওই পিছনের দরজা দিয়ে বেরোনো জায়গাটা। এই পাশে সাউথ উইন্ড এক্সোটিকা দেখতে পাবেন, মানে একদম সামনেই জিটি রোড। আর এইখানে হচ্ছে আপনার ঠাকুরঘর। ঠাকুরঘরটাও দেখতে পাবেন যথেষ্ট স্পেসিয়াস। এত বড় বড় রুম, এত ওয়েল মেনটেন্ড, ওয়েল ডেকোরেটেড বাড়িটি যদি কিনতে চান আজই যোগাযোগ করুন।